গাইস দেখো, প্রায় 5 বছর পরে আমি এরকম একটা ইয়ার ভিতরে উঠতে পারলাম। আপনার যে ব্রিজ যেটা বলে আর কি, হাক্কা বলে যেটা আমরা, বিশেষ করে হাক্কাটা যদি আপনাদেরকে দেখে দেখুন কত সুন্দর একটা হাক্কা। তো ভোলা জেলায় আমাদের একটা হাক্কা ছিল, আর এই যে একটা হাক্কা, মানে কাঠের, শহরে তো দেখি একটু চড়া চড়া থাকে, এটা দেখুন কতটা চিকন, তিন চারটে গাছ দিয়েছে যাতে যে বিশেষ করে আপনার এপার থেকে ওপার ক্রসিং করে করে যাওয়া যায় আর কি, সেটাই। আর এই যে এপারে একটা দেখতেছেন, এটা কিন্তু একটা চর, আর এটা হচ্ছে যে একটা গ্রাম বলে আমরা, আর এটা হচ্ছে একটা চর। আর এই জায়গার ভিউটার কথা গাইস কি বলবো, মানে এত সুন্দর একটা ভিউ, খুব ভালো লাগে যে দেখুন দেখবার মতো একটা ভিউ। আর বিশেষ করে যে ট্রলারগুলো, নৌকাগুলো আছে, তো এই নৌকা দিয়ে আসলে ঘোরার যে একটা অন্যরকম একটা মজা। আমরা তো একদিন দুদিন সচরাচর ঘুরি, এই জন্য আমাদেরকে নৌকা দিয়ে ঘুরতে ভালো লাগে। বিশেষ করে যারা মনে করেন যে যেতে তারা তো সারাদিন করে, তাদের কাছে বোরিং লাগে, কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। আর দেখা যাবে যে নদীর আসলে ওই পারে কি আছে, এটা চরের ওই পারে। চরের ওই পারে নৌকাটা অবশেষে পার করে গেলাম। এই যে দেখুন, আপনাদেরকে যদি এদিকে আবার এই যে যদি দেখেন আপনাদের ব্রিজটা দেখুন গাইস, কত সুন্দর, মানে এই যে একটা ইয়ের সুপারি গাছের ব্রিজ আর কি। তো আসলে এটাতে প্রচুর পরিমাণ রিস্ক এই পারে কোনো পারে আসার জন্য, ক্রসিং করার জন্য। তারপর অনেক রিস্কের পরও আমি আর কি সচরাচর এই পাশে আসলাম। তো আর দেখি নদীর চরের ভিতরে আসলে কি কি আছে সেটা আপনাদের এখন দেখাবো, আপনাদেরকে চরের ভিতরে আসলে কি কি আছে। আর এরকম নিঝুম রাস্তা দিয়ে হাঁটার মধ্যে অন্যরকম একটা অনুভূতি, সচরাচর এটা চান্স সচরাচর পাই না, শহরে থাকি এই জন্য। তো আসলে দেখুন গ্রামের সৌন্দর্য কোনো মানে রূপকথার গল্পের মতো আর কি আমাদের কাছে মনে হয়। যখন গ্রামে আপনি আসবেন তখন জিনিসগুলো উপলব্ধি করতে পারবেন অনেকটাই। আর বিশেষ করে দেখুন গ্রাম অঞ্চলের ভিতরে প্রজেক্টগুলো, এই যে প্রজেক্টগুলো দেখতেছেন এগুলো যদি আর কি তারা মাছ চাষ করে আর কি। তো বিশেষ করে এখানে আর কি যে আপনার এই যে নদীর এখান থেকে পানি ঢুকতে আসছে, যেহেতু ভাটা যাওয়ার পানি যেতেছে, তো সেই জন্য আর কি এই প্রজেক্টগুলো মাছগুলো যে আমরা শহরে যে মাছগুলো পাই যেগুলো ওগুলোকে আসলে কিন্তু তাজা পাই না, কিন্তু এখানে আসলে জিনিসটা তাজা পাই না। কারণ এখানে সচরাচর নদীর পানি যখন লবণাক্ত পানির মাছটা ওটা অন্যরকম একটা স্বাদ থাকে। আর এই যে দেখুন গ্রাম, মানে এদিকে তাদের মানুষের বসবাস। আর বিশেষ করে আমার কাছে ভালো লাগে যে রাস্তাটা দেখেন কত সুন্দর একটা রাস্তা। যারা ফটোগ্রাফি ফটোগ্রাফির জন্য জায়গাটা মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগবে আপনাদের কাছে। এই প্রজেক্ট আপনাদের গাছ একটা কথা কি জানেন, এই যে দেখুন ছোট ছোট গাছে কিন্তু খেজুর, গ্রাম অঞ্চলে খেজুরও আছে। কত সুন্দর দেখুন গাছ, আমার কাছে যত দিক চোখ যায় ততটাই ভালো লাগে। যে দেখুন একটা খেজুর গাছ, এখানে আর কি খেজুরও আছে। দেখুন যতটুকু ঘুরি আসলে আমার কাছে যতদূর চোখ যায় ততটাই ভালো লাগে যে কত সুন্দর প্রজেক্ট। এই প্রজেক্টের ভিতরে সবকিছু আছে, গাছ আপনার পেঁপে গাছ থেকে শুরু করে কলা গাছ থেকে সবকিছু এভরিথিং আছে প্রজেক্টের ভিতরে। তো বিশেষ করে যদি দেখুন কত সুন্দর, আমার খুবই ভালো লাগতেছে ভিউটা, দেখবার মতো একটা ভিউ। অনেকটাই বড় রাস্তা, যত যাইতেছি ততই ভালো লাগতেছে। আর এই যে এগুলো আমাদের দেশে আর কি পাতা গাছ বলে, এগুলো বিশেষ করে একটা গুণ আছে এটার, এটা হলো যে ওগুলা পাতা বলে যেটা, এটাতে পাতা বিছায়, পাটি বানায় আর কি, পাটি বানায় বিছায় আর কি এটা। তো গ্রামটা যত ঘুরি তত ভালো লাগে। আরে আল্লাহ, অনেক বড় এরিয়াটা, যত হাঁটতে অনেক দূর এটা। কিন্তু এই বাসাগুলো আসলে উপলব্ধি করার মতো না যে কত সুন্দর আমাদের গ্রামটা। যতটা ঘুরবেন গ্রামে অনেক কিছু উপলব্ধি শিখতে পারবেন, জানবেন যে গ্রামটা আমাদের কত সুন্দর। সচরাচর ন্যাচারাল জিনিসগুলো আর কি আমরা আর কি উপলব্ধি করতে পারি না, শহরে থাকি তো ইট পাথরের নগরে। তো বিশেষ করে একটা কথা বলছি, ইট পাথরের নগরে না থেকে সবাই মুক্ত আকাশে ঘুরতে চান তাহলে আপনি গ্রামে উপলব্ধি করতে পারেন, কারণ গ্রামের সৌন্দর্য শুধু গ্রামে জাস্ট। তো সচরাচর আমরা শহরে যে জিনিসগুলো উপলব্ধি করতে পারি না, ওই জিনিসগুলো গ্রামে আসতে কিন্তু উপলব্ধি করতে পারবেন। আর বিশেষ করে যে গ্রামের মানুষত্ব, মানুষের ভিতরে কথাবার্তা বললে আসলে বুঝতে পারবেন যে মানুষটা কতটা স্ট্যান্ডার্ড, তারা মানে তাদের কথাবার্তা অন্যরকম। যত মিশবেন তত আপনাদের কাছে ভালো লাগবে। তাই তো বলি যে ইটপাথর নগর না থেকে সবাই গ্রামে চলে আসুন, জীবনে উপলব্ধি করুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ভিডিওতে।